Bangladesh premier league B P L দুই হাজার চব্বিশ bpl এর তেরোতম ম্যাচ Sylhet strikers বনাম Chattogram challengers. আসুন এক নজরে দেখে নিই দুই দলের সম্ভাব্য একাদশ এবং ম্যাচের সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশে জানুয়ারি দুপুর একটা তিরিশ minute. Venue Sylhet international cricket stadium. Chattogram challengers দলের একাদশ। নাম্বার এক আবিষ্কা ফার্নান্দো, নাম্বার দুই জশ ব্রাউন, নাম্বার তিন তানজিদ হাসান তামিম, নাম্বার চার শাহাদাত হোসেন দীপু, নাম্বার পাঁচ ইমরানুজ্জামান, নাম্বার ছয় শুভাগত হোম, নাম্বার সাত কুর্টিস ক্যাম্পার, নাম্বার আট নিহাদুজ্জামান, নাম্বার নয় শহীদুল ইসলাম, নাম্বার দশ আলামিন হুসেন, নাম্বার এগারো বিলাল খান।
Sylhet strikers দলের একাদশ। নাম্বার এক মোহাম্মদ মিথুন, নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত, নাম্বার তিন জাকির হাসান, নাম্বার চার ইয়াসির আলী চৌধুরী, নাম্বার পাঁচ বেনি হাওয়েল, নাম্বার ছয় বেন কাটিং, নাম্বার সাত নাজমুল ইসলাম, নাম্বার আট দুশান হেমন্ত, নাম্বার নয় মাশরাফি বিন মুর্তজা, নাম্বার দশ রিচার্ড এনগারাভা, নাম্বার এগারো তানজিম হাসান সাকিব।